শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা মোমো হলে তো বেশ জমে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুব সহজভাবে চিকেন মোমো তৈরি করে দেখাবো, তার সাথে চিলি সসটাও তৈরি করে দেখাবো। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো ও সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই চিকেন মোমো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি মুরগির বুকের মাংস। হাড় ছাড়া মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। আমি একটি নাইফের সাহায্যে মাংসটাকে কেটে পিস পিস করে নিচ্ছি, ছোট ছোট টুকরা করে নিব। এরপর এই চাকু দিয়েই আমি মাংসটাকে খুব সুন্দর করে কিমা করে নিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে চাকু দিয়ে করতে করতে কিন্তু খুব সুন্দর একটি কিমা তৈরি হয়ে যাবে। অথবা আপনারা চাইলে ব্লেন্ডারেও কিমা করে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো যেটাতে পারেন সেটাতেই কিমা করে নেবেন। দেখুন এটা এরকম পর্যায়ে থাকবে। এখন আমি এখানে 3টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, তবে চিকেনের সাথে এই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটাও ভালো আসে আর ঝালটাও ঠিক থাকে। মাংসের সাথে মরিচটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল আমি গরম করে দিয়ে দিচ্ছি। গরম করে সয়াবিন তেলটা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন এই লবণটাও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এটাকে এখন একপাশে রেখে দিচ্ছি। মোমোর বাইরের আবরণটা তৈরির জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ লবণ নিয়ে নিচ্ছি। ময়দার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শুকনো অবস্থায়। আর এটা মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি অল্প অল্প অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। তবে রুটি পরাঠার যে ডো আমরা তৈরি করি ওটা থেকে একটু শক্ত হবে, তাহলে মোমোর ডিজাইনটা দিতে কিন্তু সুবিধা হবে। আর যদি একটু নরম থাকে তাহলে ডিজাইনটা কিন্তু বোঝা যাবে না। এজন্য খুব সতর্ক থাকতে হবে, মোমোর ডোটা যেন একটু হার্ড থাকে। তো দেখুন মিশিয়ে নিতে নিতে একটি ডো তৈরি হয়ে গেছে। এটাকে এখন একটি ভেজা নিংড়ানো টাওয়েল দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব, তাহলে ডোটা আরও সফট হয়ে আসবে। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন ডোটা এই অবস্থায় আছে। এখন এই ডোটাকে আরও 1 থেকে 2 মিনিট আমি মুথে নিচ্ছি। এরপরে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আর এই ছোট লেচি দিয়ে আমি রুটি তৈরি করে নিব। আপনাদেরকে পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে ছোট একটি রুটি বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে বড় রুটি বেলেও কেটে নিতে পারেন। দেখুন, আমি এই সাইজের রুটি বেলে নিয়েছি। এখন একটি বয়ামের ঢাকনা দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলে আপনারা ওইটা দিয়েও কেটে নিতে পারেন। খুব সুন্দর একটি গোল রুটি তৈরি হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি, তবে সামান্য পরিমাণের দিতে হবে, বেশি দিলে কিন্তু আবার ডিজাইনটা দেয়া যাবে না। তো দেখুন আমি কিভাবে এই মোমোর ডিজাইনটা ক্রিয়েট করছি। প্রথমে মাঝ বরাবর এভাবে আঙুল দিয়ে চেপে দিব, এরপরে এক পাশ থেকে কুচি দিয়ে দিব। আমরা যেভাবে শাড়ির কুচি দেই ঠিক এভাবেই এখানে আমি কুচি দিয়ে দিচ্ছি, 3টা বা 4টা হবে। তারপরে উপরে কিন্তু এভাবে চেপে দিতে হবে। আমি আবার এটাকে উল্টো পাশে ঘুরিয়ে ঠিক একইভাবে মাঝ বরাবর থেকে শুরু করছি, এভাবে কুচি দিয়ে দিচ্ছি। দেখুন খুবই সহজ, একটু ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। উপর পাশটা খুব ভালোভাবে চেপে দিতে হবে, তা না হলে এটা সেদ্ধ করার সময় আবার খুলে যেতে পারে। তো আমি এভাবে একটি তৈরি করে দেখালাম আপনাদেরকে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ডিজাইন ক্রিয়েট করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি দুপাশ থেকে কুচি দিয়ে মোমোর এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আর এভাবে সবগুলো মোমো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আরেকটি কিন্তু আমি ভিন্ন স্টাইলে তৈরি করেছি, এর কুচিটা কিন্তু এক পাশ দিয়ে পুরাটা দেওয়া আছে। এখন এই মোমোগুলোকে ভাপিয়ে নিব 8 থেকে 10 মিনিট। এর জন্য আমি একটি রাইস কুকারের পাতিলে পানি গরম করতে দিয়েছি, আর এটার উপরের যে ছাঁকনিটা থাকে সেটাতে তেল ব্রাশ করে দিয়েছি। এরপরে মোমোগুলো সেট করে দিচ্ছি। অবশ্যই এর উপরে তেল ব্রাশ করে দিবেন, তাহলে সেদ্ধ হওয়ার পরে মোমোগুলো খুব ইজিভাবে উঠে আসবে। তো দেখুন আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভেতরটাও কুক হয়ে গেছে। এখন আমি চিলি সসটা তৈরি করে নিব। এর জন্য 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ সাদা তিল, 1 চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গরম করা সয়াবিন তেল। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস, আর এখানে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়েছি, এটা কিন্তু স্কিপ হয়ে গেছে, আপনারা লেবুর রসটা দিয়ে দিবেন। আর উপর থেকে একটু সাদা তিল দিয়ে সার্ভ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।